না, কোনো সবজি কম নাই, সবই বেশি বেশি লাগছে আমার কাছে।
মরিচের দাম একটু বাড়তি, মরিচ 250 60 টাকা বিক্রি করি আমরা। কালকে ছিল 100 টাকা, আজকে 60 টাকা 250।
সবজি দাম কমছে কো, 60 টাকা, 80 টাকা, 70 টাকা তো হইতে আছে। মাছের দামও তো কমে নাই।
মরিচ একদিন কিনি 800 টাকা, পরশু কিনছি 800, কালকে কিনছি 1100, আজকে কিনছি 1200।
আগের থেকে কিছু কম মনে হয়েছে আমার কাছে।
মানে যেমন চাঁদা দিতাম 450 টাকা, পুলিশে নিত 50 টাকা।
গত সপ্তাহে কিনছি 360 করে, আজকে কিনলাম 385, অনেক বেশি সবকিছু।
ডিমের দাম বেশি, সবজির দাম কেমন?
সবজির দাম আগের মতোই, কম নাই। টমেটো হচ্ছে 160 করে নিচ্ছি, পটল 60 টাকা, ঢ্যাঁড়স এভারেজ ঠিক আছে, কিন্তু ডিমের দামটা অতিরিক্ত বেশি। না, কোনো সবজি কম নাই, সবই বেশি বেশি লাগছে আমার কাছে, কোনোটাই কম নাই।
সবজি দাম কমছে কো, 60 টাকা, 80 টাকা, 70 টাকা তো হইতে আছে। মাছের দামও তো কমে নাই। আর দোকানদাররা অনেক কত করে আনে কে জানে। দোকানদাররা যদি কমে আনে কমে বেচবো, বেশি দামে আনলে বেশি বেচবো।
আমি নিলাম করলা, বটবটি, আগের থেকে কিছু কম মনে হচ্ছে আমার কাছে, 20% 30% কম মনে হচ্ছে। মরিচ সম্ভবত একটু দাম বেশি।
যেসব প্রোডাক্টটা আমদানি বেশি এটার দাম কমছে, যেমন পটল, ভেন্ডি, চিচিঙ্গা, দুন্দুল, ঝিঙ্গা এগুলি আমদানি আছে, কমছে। বেগুন নাই, বেগুনের দাম বাড়ছে, মরিচের দাম বাড়ছে। মরিচ আমদানি করা মরিচ, যেদিনকে গাড়ি আসে সেদিনকার দাম কম, যেদিনকে গাড়ি আসে না সেদিন দাম বাড়ছে। না, সিন্ডিকেট মিন্ডিকেট নাই, আমরা চাঁদাও দিই না, আমরা যতটুকু পারি কমে বেচে। আমি কে কিরম বেচে জানি না, আমার যতটুকু সম্ভব আমি আমার সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করতেছি। কাস্টমার ভালো জিনিস চাই, চায় আয়া চায় সিম, সিম 1 কেজি দাম পড়বে 300 প্লাস। কারণ সিম তো আর কম দামের জিনিস না, সিম তো সিজনের জিনিস না। মরিচ একদিন কিনি 800 টাকা, পরশু কিনছি 800, কালকে কিনছি 1100, আজকে কিনছি 1200 পাল্লা। আমার 3 দিনের ডিফারেন্স পাল্লাপতি 400। কাঁচামরিচের দাম বেশি আর বেগুনের দাম বেশি। আর মোটামুটি কাঁচামরিচ তো আমার ইন্ডিয়া বাইরে তো আমদানি করা, যেদিনকে গাড়ি ঢুকে ওদিনকে আপনার হলো দাম কম। যেমন শুক্রবার শনিবার দুদিন গাড়ি ঢুকে না, ওদিন দাম বেশি থাকে। আবার আজকে গাড়ি ঢুকবো, দাম কিছু কমে যাবে।
আপনার শসা 30 টাকা, 40 টাকা, করলা 60 টাকা, 70 টাকা, বেগুন 80 টাকা, কদ্যা 50 টাকা, 40 টাকা, আবার দুন্দুল আছে 50 40, লাউ আছে 50 60, বটবটি আছে 60 টাকা, 80 টাকা, উস্ত আছে 80 টাকা। উস্ত 120 টাকা ছিল, লুবি 100 টাকা ছিল, 120 টাকা ছিল, বেগুন 80 টাকা ছিল, করলা 100 টাকা ছিল, শসা 60 টাকা 50 টাকা ছিল, আপনার ওই পটল 50 টাকা 40 টাকাই ছিল, আর এখনও 50 40ই আছে।
আর মরিচের দাম একটু বাড়তি, মরিচ 250 60 টাকা বিক্রি করি আমরা। কালকে ছিল 100 টাকা, আজকে 60 টাকা 250। তো আমরা বসে দোকান করতে আছি, এমনি কোনো চান্দা টান্দা নাই।
আগে চেয়ে তো ভাই মোটামুটি অনেক দাম কম আগে চেয়ে। আগে যেতে কেজিতে 10 টাকা 20 টাকা অনেক কম। আগে যেমন আপনার উস্তা আসলে 140, 120, এখন আছে 80 টাকা। আবার বরবটি আসলে 120 টাকা, এখন 80 টাকা, 70 টাকা এরকম। একটু কমতে হলে ভাই একটু সময় লাগবে আর কি, সব তো একদিনে কমবো না। আর কাঁচা বাজার সব দিন সমান যায় না ভাই, এটা তো এমন না যে কোম্পানি রেট করা, তা তো না ভাই, এক এক দিনে এক এক দাম যায়। kawran bajar, কেউ আনে যাত্রাবাড়ি, আবার কেউ যায় মানিকগঞ্জ, মানে এরকম অনেকজন অনেক জায়গায় যায়। আগে চাঁদা লাগতো, এখন তো চাঁদা লাগে না, মানে সেটা 10 টাকা 5 টাকা লাভ হলে মানে বিক্রি করা যায় অনেক। আগে আমরা চাঁদা দিতাম 400, 400, 500 টাকা পড়তো এরকম, মানে সিন্ডিকেট আছিল, মানে চাঁদা দেওয়া লাগে 500 600 টাকা, এইখানে আপনার 500 টাকা করেছে। মানে যেমন চাঁদা দিতাম 450 টাকা, পুলিশে নিত 50 টাকা, বা ভ্যান ভাড়া আছে 60 টাকা 50 টাকা এরকম খরচ। আর এখন তো 500 টাকা মানে হিসেবে দেওয়াই লাগে না।